কিন্তু গুনাহগার বান্দার যে আমি আল্লাহ ছাড়া কেউ নাই রে মুসা, তো আল্লাহ তাআলা গুনাহগার বান্দার দিকে এই রহমতের দৃষ্টিটা দিয়ে দেখে যে কখন জানি আমার গুনাহগার বান্দাটা চোখের পানি ফালায় আমাকে ডাকতে থাকে। একটা হারানো বাচ্চাকে যখন তার মা খুঁজে পায়, তার মা যেমন তার হারানো বাচ্চাটাকে খুঁজে পাইলে আনন্দে আত্মহারা হয়ে যায়, আমার আল্লাহ যখন কোনো পাপী বান্দাকে, কোনো পাপী বান্দা যখন আমি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে, আমার আল্লাহ যেন এর চাইতেও বেশি খুশি হয়। বলি সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাই, চোখের দুই ফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও গো আল্লাহ। বলেন না ভাই, বলেন, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও গো আল্লাহ। আজকে আমি এই ওয়াজের ময়দানে বসে আল্লাহ তওবা করতেছি গো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও গো আল্লাহ। আয় মালিক, জিন্দিগির সমস্ত গুনাহগুলিকে তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি তোমার সিরাতুল মুস্তাকিমের পথে ঈমান নিয়ে তুমি আমাকে চলার তৌফিক দান করো গো আল্লাহ। কোনো বান্দা যদি নিজের নফসের চিকিৎসা করাইতে চায়, কোনো বান্দা যদি আত্মশুদ্ধি করাইতে চায়, সে যেন কোনো আহলুল্লাহ বুজুর্গের সোহবতে থাকে, সে যেন ওলামায়ে কেরামের জিয়ারত উঠায়। কারণ ওলামায়ে কেরামের সোহবত ছাড়া, ওলামায়ে কেরামের জিয়ারত ছাড়া একা একা নিজের নফসের চিকিৎসা করা সম্ভব না, একা একা গুনাহমুক্ত জিন্দিগি করা সম্ভব না। গুনাহমুক্ত জিন্দিগি করতে চাইলে, গুনাহমুক্ত জিন্দিগি চালাইতে চাইলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাইলে কোনো আহলুল্লাহর সোহবতে থেকে, কোনো আল্লাহওয়ালার বুজুর্গের থেকে, কোনো আহলুল্লাহ সোহবতে থেকে, কোনো আল্লাহওয়ালার বুজুর্গদের সোহবতে থেকে নিজের নফসের চিকিৎসা করাইতে হবে। কারণ আমি গুনাহ করতে করতে, আমি পাপাচারে লিপ্ত থাকতে থাকতে আমার এই পবিত্র কলবটাকে আমি নাপাক বানায় ফেলছি। আমার এই পবিত্র কলবের মধ্যে গুনাহ ঢুকতে ঢুকতে, পাপাচারে লিপ্ত থাকতে থাকতে, আমি অন্যের গীবত করতে করতে, সুদ খাইতে খাইতে, জেনা করতে করতে আমি আমার এই পবিত্র কলবটাকে নাপাক বানায় ফেলছি। এজন্য ওলামায়ে কেরামরা বলেন যে কেউ যদি তাদের নিজেদের নফসের চিকিৎসা করাইতে চায়, কেউ যদি নফসের আত্মশুদ্ধি করাইতে চায়, সে যেন কোনো আল্লাহওয়ালা বুজুর্গের সোহবতে থাকে। আর আল্লাহওয়ালা বুজুর্গদের সোহবত ছাড়া কোনোভাবেই গুনাহমুক্ত জিন্দিগি গড়া সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? এজন্য যতটুক সময় পাই, এই যে বয়ান হইতেছে, ওয়াজ চলতেছে, যারা মাঠে ময়দানে ঘুরতেছেন, যারা এই ওয়াজের প্যান্ডেল ছাড়া ফেতনা ফাসাদের মধ্যে লিপ্ত আছেন, যারা এই নর্তকী নিয়ে ব্যস্ত আছেন, তাদের সবাইকে আমি বলতে চাই যে যদি আল্লাহ তাআলার খাঁটি বান্দা হইতে চান, যদি আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হইতে চান, এখনো সময় আছে, এই জান্নাতি বাগানের মধ্যে চলে আসেন। কারণ এই জান্নাতি বাগানটা হয়তো আজকে আছে, কালকে আপনার এখানে আর থাকবে না।
এজন্য যতটুকু সময় হয়, 1 মিনিট হোক 5 মিনিট হোক, ওলামায়ে কেরামের জিয়ারত উঠান, নিজের নফসের চিকিৎসা করান। আমাদের এক ওস্তাদ বলতেন যে দেখো, যদি নিজের আত্মশুদ্ধি করাইতে চাও, যদি নফসের চিকিৎসা করাইতে চাও, তো কোনো আল্লাহওয়ালার সোহবতে থাকো। কারণ 1 মিনিট আল্লাহওয়ালার সোহবতে থাকা হাজার বছর নফল ইবাদত করার চাইতে উত্তম। বলি সুবহানাল্লাহ। আমরা তো এখন সবসময় গুনাহে লিপ্ত আছি, পাপাচারে লিপ্ত আছি। পাকিস্তানের এক বড় আলেম, যার নজির প্রমাণ করা আমাদের কারো পক্ষে সম্ভব না, যার হাজারো খলিফা, হাজারো ছাত্র এই বাংলাদেশের মধ্যে আছে, যার নাম আল্লামা মুফতি পীর জুলফিকার আহমদ নকশবন্দি হাফিজাহুল্লাহ। তিনি বলেন যে এখন সমাজের মধ্যে তিন ধরনের জিন্দিগি আমাদের চোখে পড়ে। কয় ধরনের জিন্দিগি ভাই? তিন ধরনের জিন্দিগি আমাদের সামনে পড়ে। এক নম্বর জিন্দিগি, এক নম্বর জিন্দিগি ওই ব্যক্তির যে আল্লাহকেও মানে না, রাসূলকেও মানে না, ইসলামকেও মানে না। এটা হলো কাফেরের জিন্দেগি। কাফের আল্লাহকেও মানে না, রাসূলকেও মানে না, ইসলামকেও মানে না, এটা কাফেরের জিন্দেগি। দ্বিতীয় জিন্দেগি ওই ব্যক্তির যে কালেমা পড়ে মুসলমান হইছে, যে কালেমা পড়ে ইসলামের ছায়াতলে আসছে এবং নিজেকে মুসলমান দাবিও করতেছে, কিন্তু নফসের গোলাম, পরিপূর্ণভাবে ইসলামের ছায়াতলে সে আসতে পারে নাই, পরিপূর্ণভাবে সে ইসলাম মানতে পারে না, পরিপূর্ণভাবে সে কোরআন মানতে পারে না, পরিপূর্ণভাবে সে হাদিস মানে না। এটা হলো দ্বিতীয় নম্বর জিন্দেগি। সে ঠিকই কালেমা পড়ছে, সে নিজেকে মুসলমান দাবি করতেছে, কিন্তু নফসের গোলাম, নফসের দালাল, পরিপূর্ণভাবে ইসলাম সে মানে না। কেন মানতে পারে না? তার নফসের চিকিৎসা নাই। এই নফসের চিকিৎসা না থাকার কারণে। তিন নম্বর জিন্দেগি খুবই অল্প, খুবই সামান্য। আল্লামা পীর জুলফিকার আহমদ নকশবন্দি হাফিজাহুল্লাহ বলেন যে এই তিন নম্বর জিন্দেগি খুবই অল্প মানুষের, খুবই সংক্ষিপ্ত মানুষের এই তিন নম্বর জিন্দেগি। এটা সামান্য মুমেন কামেলদের জিন্দেগি যেটাকে বলা হয়, যে কালেমা পড়ে মুসলমান হইছে, কিন্তু আল্লাহকেও পরিপূর্ণভাবে মানতেছে, ইসলামকেও পরিপূর্ণভাবে মানতেছে, ইসলামকেও সে অস্বীকার করতেছে না, আল্লাহকেও সে অস্বীকার করতেছে না, সে পরিপূর্ণভাবে ইসলামকেও মানে, আল্লাহ তাআলার কোরআনকেও সে পরিপূর্ণভাবে মানতেছে। এটা হলো মুমিন কামেলদের জিন্দেগি। এই জিন্দেগিটা আমাদের সামনে খুবই কম। আমরা কালেমা পড়ে মুসলমান হইছি ঠিকই, কিন্তু 100% মুসলমান হইতে পারি নাই। কেন? নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকতেছি, কিন্তু মসজিদ থেকে বের হয়েই নজরের হেফাজত করতে পারতেছি না।
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতেছি, কিন্তু জবান দিয়ে মিথ্যাও বলতেছি। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকই পড়তেছি, কোরআন তেলাওয়াত করতেছি, আমার বিবি বাচ্চা সবাই পর্দা করতেছে, কিন্তু আমি যেহেতু ব্যবসা করি ওজনে মাল কম দিতেছি, যেই জন্য আমার ইমানটা পরিপূর্ণ হইতেছে না। আমরা যত চেষ্টা করতেছি যে নিজের ইমানটা পরিপূর্ণ থাকুক, পরিপূর্ণ ইসলামের ছায়াতলে যেন চলতে পারি, কিন্তু আমার এই চেষ্টা যেন বৃথা যাইতেছে এই নফসের চিকিৎসাটা না থাকার কারণে। এজন্য মুসলমান ভাই, আপনাদেরকে কিভাবে বললে বুঝবেন যে আল্লাহ তাআলা যখন আমরা গুনাহ করতে থাকি, আল্লাহ তাআলা তার রহমতের দৃষ্টি দিয়ে আমাদের দিকে তাকায় থাকেন আর বলতে থাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে বান্দা, আমি আল্লাহ তাআলার চাইতে, আমি আল্লাহর কাছ থেকে কে তোরে দূরে সরায় রাখলো? তুই এমন কোন নিয়ামত পাইছিস যেই নিয়ামতটা আমি আল্লাহর কাছের থেকে, আমি আল্লাহর চাইতে তোর কাছে দামি, তুই আমাকে বল বান্দা। আমরা তো গুনাহ করতেছি, আল্লাহ তাআলা আমাদের দিকে কতটা মায়ার দৃষ্টি দিয়ে রাখছে দেখেন। যখন আমি গুনাহ করতেছি, আমি জেনা করতেছি, আমি পাপাচারে লিপ্ত আছি, আল্লাহ তাআলা কিন্তু জানালার ফুঁকা দিয়া, দরজার ফাঁক দিয়ে আমার নাকের মধ্যে নিঃশ্বাস পৌঁছে দিতেছে। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ তাআলার এত এত নিয়ামত ভোগ করতেছি, কিন্তু আল্লাহকে চিনলাম না। মসজিদে 6টা মাইকের হরণ দিয়ে মুয়াজ্জিন আমাকে 5 বেলা ডাকতেছে, কিন্তু এই আজানের শব্দগুলো আমার কানের মধ্যে ঢুকতেছে না। কিন্তু আমার বন্ধু, কিন্তু আমার একজন গার্লফ্রেন্ড, আমার একজন প্রেমিকা, আমার একজন নর্তকী ভালোবাসার মানুষ, সে আমাকে সামান্য একটা মিসকল দেয়, এই মিসকলের আওয়াজটা আমার চোখে আসে, কিন্তু আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিয়ে আমার দিকে তাকায় আছে। আল্লাহ তাআলা মসজিদের 6টা মাইকের হরণ দিয়ে মুয়াজ্জিন আমাকে ডাকতেছে, এই আজানের আওয়াজটা আমার কানের মধ্যে যায় না। বুঝাই তো যায় যে নাফরমান, আল্লাহ তাআলা তোর কানের মধ্যে মোহর মেরে দিছে। কথা বলেন ঠিক কিনা? আপনাদেরকে আর কিভাবে বুঝাইলে বুঝবেন ভাই? আমার বুঝে আসে না, আপনাদেরকে কিভাবে বুঝাইলে বুঝবেন? মুসা নবী আল্লাহ তাআলার কাছে একবার জিজ্ঞেস করল, আয় আল্লাহ, যখন তোমাকে কোনো নেককার বান্দা ডাক দেয়, যখন তোমাকে কোনো তোমার খাস বান্দা ডাক দেয়, তখন তুমি কিভাবে তাকে সাড়া দাও? তো আল্লাহ তাআলা বলেন, মুসা, যখন কোনো নেককার বান্দা আমাকে ডাক দেয়, আমি বলি লাব্বাইক। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে আবার জিজ্ঞেস করেন, আল্লাহ, যখন কোনো বদকার পাপাচারী বান্দা, পাপী বান্দা তোমাকে ডাক দেয় আল্লাহ, তখন তুমি ওই বান্দার ডাকে কিভাবে সাড়া দাও আল্লাহ? তখন আল্লাহ বলে, মুসা, যখন কোনো পাপী বান্দা আমি আল্লাহ তাআলাকে ডাক দেয়, তো আমি ওই বান্দার ডাকে সাড়া দিয়ে বলি লাব্বাইক লাব্বাইক লাব্বাইক। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে জিজ্ঞেস করল, আল্লাহ, নেককার বান্দা তোমাকে ডাক দিলে তুমি সাড়া দাও একবার, কিন্তু যখন পাপী বান্দা তোমাকে ডাক দেয় তখন তুমি তিনবার সাড়া কেন দাও আল্লাহ? তো আল্লাহ বলে, হে আমার মুসা, নেককার বান্দার ভরসা আছে তার নেকির উপরে, কিন্তু গুনাহগার বান্দার যে আমি আল্লাহ ছাড়া কেউ নাই রে মুসা। তো আল্লাহ তাআলা গুনাহগার বান্দার দিকে এই রহমতের দৃষ্টিটা দিয়ে দেখে যে কখন জানি আমার গুনাহগার বান্দাটা চোখের পানি ফালায় আমাকে ডাকতে থাকে। একটা হারানো বাচ্চাকে যখন তার মা খুঁজে পায়, তার মা যেমন তার হারানো বাচ্চাটাকে খুঁজে পাইলে আনন্দে আত্মহারা হয়ে যায়, আমার আল্লাহ যখন কোনো পাপী বান্দাকে, কোনো পাপী বান্দা যখন আমি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে, আমার আল্লাহ যেন এর চাইতেও বেশি খুশি হয়। বলি সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাই, চোখের দুই ফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও গো আল্লাহ। বলেন না ভাই, বলেন, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও গো আল্লাহ। আজকে আমি এই ওয়াজের ময়দানে বসে আল্লাহ তওবা করতেছি গো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও গো আল্লাহ। আয় মালিক, জিন্দিগির সমস্ত গুনাহগুলিকে তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি তোমার সিরাতুল মুস্তাকিমের পথে ঈমান নিয়ে তুমি আমাকে চলার তৌফিক দান করো গো আল্লাহ। এজন্য ভাই, আমরা গুনাহ মুক্ত জিন্দিগি করার চেষ্টা করি, গুনাহ মুক্ত জিন্দিগি করার চেষ্টা করি। এইটা আপনাদের সবার কাছে আমার অনুরোধ, সবাই মানবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ মুক্ত জিন্দিগি করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। একটা কথা মনে রাখবেন ভাই, যে ব্যক্তি গুনাহ করে তার জিন্দেগিটা কিন্তু দামি হয় না। যে ব্যক্তি গুনাহ করে তার চেহারায় কিন্তু নূর থাকে না। আপনি আয়নার দিকে তাকিয়ে আপনার চেহারার দিকে দেখেন যে কত গুনাহ করতেছেন, কত পাপাচারে লিপ্ত আছেন, ডেলি তো চেহারার মধ্যে সাবান সুনু ফেয়ার এন্ড লাভলি মাখতেছেন, ওই চেহারা তো সুন্দর হইতেছে না। কিন্তু একটা নামাজি বান্দার দিকে তাকায় দেখেন তার চেহারাটার মধ্যে নূর আছে। একটা পর্দাসীন মার দিকে তাকায় দেখেন তার চেহারাটার মধ্যে নূর আছে। একজন কোরআন পড়নেওয়ালার চেহারার দিকে তাকায় থাকেন, দেখেন তার চেহারাটার মধ্যে কত নূর আছে। আর একটা বেপর্দা নারীর চেহারার দিকে তাকান, একটা গুনাহগার বান্দার চেহারার দিকে তাকান, একটা পাপী বান্দার চেহারার দিকে তাকায় দেখেন, তার চেহারাটা দেখলে কিন্তু একটু মায়া লাগে না। আর আমার মসজিদের ইমাম, আমার মাদ্রাসার ছোট ছোট শিশুদের চেহারার দিকে তাকায় দেখেন, এদের চেহারা দেখলে পাষাণ হৃদয়ও গলে যায়। এই ছোট ছোট দুধের বাচ্চাদেরকে দেখলে, যারা মাদ্রাসায় আলিফ বা তা সা পড়তেছে তাদের দিকে তাকায় দেখেন, আপনার পাষাণ হৃদয়ও, আপনার এই চোখ দিয়েও পানি পড়বে তাদের চেহারার দিকে তাকাইলে।
এজন্য কোনো গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলা দামি বানায় নাই। এবং যারা পাপাচারে লিপ্ত থাকে, সব সময় জেনা করতেছে, সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, বিভিন্ন পাপাচারে লিপ্ত আছে, তাদেরকে কিন্তু আল্লাহ দুনিয়াতে দামি বানায় নাই। যদি কেউ দামি হয়েই থাকে, সে হলো নামাজি বান্দা, সে কোরআন পড়নেওয়ালা বান্দা। দুনিয়ার আলেমদের চেহারার দিকে তাকায় থাকেন, সে যদি বয়স্ক হয়ে যায় তার চেহারার মধ্যে একটা নূর আছে, সে যদি বৃদ্ধ হয়ে যায় তার চেহারার মধ্যে একটা নূর আছে। নামাজি বান্দা, কোরআন পড়নেওয়ালা বান্দা যদি কালো হয়, আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে নূর দিয়ে দেয়। আপনি আম্মাজান আয়েশার দিকে তাকায় থাকেন, আপনি আম্মাজান আয়েশার দিকে তাকায় দেখেন, সে নিজেকে গোপন রাখছে, আল্লাহ তাআলা তাকে গোটা দুনিয়ায় পরিচয় করায় দিছে। আপনি মা ফাতেমার দিকে তাকায় থাকেন, সে নিজেকে পর্দায় রাখছে, আল্লাহ তাআলা তাকে গোটা দুনিয়ায় পরিচয় করায় দিছে। আপনি ফেরাউনের বিবি, এই কাফেরের বিবি আসিয়ার দিকে তাকায় থাকেন, সে কত নির্যাতন কষ্ট সহ্য করছে, আল্লাহ তাআলা গোটা দুনিয়ায় তাকে পরিচয় করায় দিছে। আর যেই বেপর্দা নারী, আর যে নষ্ট নারী নিজেকে রাস্তায় ছেড়ে দিছে, আল্লাহ তাআলা তাকে পদে পদে লাঞ্ছিত করে দিছে। এজন্য ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কোরআন পড়ব, দিনের পথে চলবো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করেন। সবাই বলি আমিন।